কেমন মেয়ে করবে বিয়ে, ছেলে দেখতে কেমন, খুব সমস্যা চারদিকে বাই, মা বাবাদের সমন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং প্রবাসী যারা রয়েছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আলোচনা শুরু করছি। ভিডিওটা না টেনে একটু দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের কিছু দিতে পারবো ব্যাপারটা এরকম নয়, হয়তো আমি যেটা গেস করি আপনি আর একটা করতে পারেন, আমরা শেয়ার করে নিব, ভাগাভাগি করে নিয়ে আমরা যেন সুন্দর একটা সমাজ করতে পারি। আমার উদ্দেশ্যটা সেখানে। সবাইকে আবারও মোবারক মোবারকবাদ জানিয়ে আমি শুরু করছি। প্রথম কথাই ছিল কেমন মেয়ে বিয়ে করবে। বিশেষ করে আমি তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, যারা তরুণ রয়েছ, কেমন মেয়ে তোমার বিয়ে করার ইচ্ছা? লম্বা, সুন্দরী, একটু খাটো, একটু মোটা, বা একটু থিন, বাতাসের মতো পাতলা? আমরা বাতাসের মতো পাতলা বলি, এই জন্য বাতাসি বলি। আমার গ্রামের মানুষ পাতলা মেয়েকে বাতাসি বলি, এই জন্য বাতাসি বললাম। কালো, কেমন মেয়ে তোমার পছন্দ? আবার তরুণী তোমাকে জিজ্ঞেস করতেছি, তুমি কি ছেলে বিয়ে করবে? অনেক লম্বা, খুব শিক্ষিত, খুব মার্জিত, খুব বংশীয়, দেখতে খুব হ্যান্ডসাম, সৈয়দ বাড়ি তো অবশ্যই। যাই হোক, এক এক মানুষের চাহিদা এক এক রকম, অ্যাম্বিশন এক এক রকম, এটা দোষের কিছু নেই। মানুষের ভিন্নতা চাহিদা থাকবে, ভিন্ন চয়েস থাকবে। কোনো মেয়ে হয়তো লম্বা ছেলে পছন্দ করে, কোনো মেয়ে মিডিয়াম, কোনো মেয়ে শর্ট, কেউ শ্যামলা শ্যামল যে ছেলে শ্যামবর্ণের সেটাকে পছন্দ করে, কেউ সুন্দর ছেলেকে পছন্দ করে, আবার কোনো ছেলে সুন্দরী মেয়ে ছাড়া বিয়ে করতে চায় না। তবে এখানে একটা কথা বলে রাখি ছেলেদের জন্য, সুন্দরের সাথে কিন্তু পৃথিবীতে অনেক দুর্ভোগ থাকে। ঠিক আমার এই কথাটার মতো কোনো এক কবি হয়তো এভাবে বলেছিলেন, আমার মনে নেই, সম্ভবত সুনীল গঙ্গোপাধ্যায়। ঠিক আমার এই কথাটার মতোই প্রায় একই রকম। তবে আমি বলছি না যে সুন্দরী মেয়ে বিয়ে করবে, খবর আমি তো সেটা বলতেছি না। এখানে কিন্তু সুন্দরী মেয়ের আমার উপর যথেষ্ট খেপে যাবে তা বলছি না, ওটা ওদের দোষ নয়, ওদের উপর যাতনাটা বেশি হয়, আমি সেই জন্য বললাম।
তো যে যাকে ভালো লাগে, যার যেভাবে রুচি, সে তাকে কিন্তু সেভাবেই পছন্দ করবে। কেউ কালোও করতে পারে। এই কালোর কথা যখন আসছে তখন একটু মজনুর কথা না বললেই হয় না। মজনু একবার বাগানের মধ্যে ঘুরতেছে, লাইলিও ছিল, বাসার ছিল তো। আর মজনু তার অনেক বন্ধুদেরও দাওয়াত দিয়েছিল বিকেলবেলা ঘোরার জন্য। অনেক বন্ধুরা তারা আসছে, বিদেশি অনেক বন্ধু ছিল। আর মজনুর কথা ছিল যে আজ আমি লায়লাকে তোমাদের দেখাবো। পরন্ত বিকেলে লায়লা তার শাহী খানদানের সুন্দর ঝাঁকজমকপূর্ণ ড্রেস পরে বাগানের মধ্যে চলে এলেন। এখন বন্ধুরা লায়লাকে দেখে তো অবাক যে মজনুটা কি চয়েস করেছে। লায়লা, আপনাদের বলে রাখি, লাইলুন শব্দের অর্থ হচ্ছে রাত। তো কবি কিন্তু লায়লার নাম কিন্তু আসলে লায়লা ছিল না, লায়লার নাম ছিল অন্য নাম। কিন্তু কবি এখানে সে কালো, সেই হিসেবে তার নামটা কিন্তু লায়লা এনেছে উপন্যাসে। তো লায়লার পরিচয়টা আপনারা পেয়েছেন, সে কতটা কালো। তখন বন্ধুরা বলল যে মজনু, তুমি এটা কি করলে? তোমার মতো একটা ছেলে লায়লাকে কি করে পছন্দ করলো? তখন মজনু বলল, এই যে শোনো, আমার চোখ দুটো নিয়ে তোমরা লাগিয়ে দেখো তোমার চোখের ভিতরে লায়লা কতটা সুন্দর, তখন তোমরা বুঝতে পারবে। এ উপমা আমরা সবাই জানি, আমি কথা বলতে চাই না, আমি অন্য কথা বলতে চাই। তো কথাটা হলো যে সুন্দর, কালো, বেটে, লম্বা, জাত আছে নেই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জাত বিচাত, চারালের মেয়ে চারালের ছেলে, ভালোবাসা এগুলোর কোনো বালাই নেই। আমি কবি, আমি কিন্তু সারা জীবনে এই ভালোবাসার গানই গেয়েছি। পৃথিবীর সব কবিদেরই ভালোবাসার জায়গায় তারা এক, তার অন্তত জাত বিজাত এগুলো তারা পছন্দও করে না, এগুলো বিশ্বাসও করে না, কোনো কবি না। তো যাই হোক, সেই হিসেবে আমি আপনাদের বলতেছি, বিশেষ করে তরুণ এবং তরুণীদের, তুমি যদি তোমার পছন্দের মতো বরটিকে চুজ করো এবং তুমি যদি তোমার পছন্দের স্ত্রীকে তুমি চুজ করো, পার্টনারকে তুমি চুজ করো, তাহলে তোমাকে অনেক কিছু দেখতে হবে।
তুমি যদি সুন্দরী দেখো দেখো, কালো দেখো দেখো, লম্বা দেখো দেখো, বংশ দেখো দেখো, শিক্ষিত দেখো, শিক্ষিত অবশ্যই দেখবে কম বেশি, এটা নিয়ে আমার বিশেষ কোনো বাধা নেই, আমার কোনো ঝামেলাও নেই। আমার ঝামেলা শুধু তোমাদের জন্য একটা জায়গায়, বিশেষ করে তরুণীদের আমি বলতেছি, কারণ অনেক তরুণীর সাথে আমার খুব গভীর সম্পর্ক রয়েছে, আত্মিক সম্পর্ক, মানসিক সম্পর্ক। ওরা কেমন যেন আমাকে খুব বিশ্বাস করে। অনেক তরুণী অকপটে তারা অনেক সত্য কথাগুলো বলে, আমি আশ্চর্য হয়ে যাই ওদের কথা শুনে। একজনের কথা আমি শোনার পরে আমি আরেকজনকে এই জিনিসটা প্রশ্ন করি, দেখছি না ওরা সত্যি বলতেছে, ওদের কথাগুলোই সত্যি। এখন আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি এবং আমি যেটা সাক্ষাৎকার নিয়ে দেখেছি, বাংলাদেশের তরুণেরা, অধিকাংশ তরুণেরা আমাদের সম্পদের, আমাদের এই যে স্বর্ণের টুকরোগুলো, অনেকে কিন্তু বর্তমানে মাদকের সাথে তারা এডিক্টেড, প্রচণ্ড পরিমাণ মাদকের সাথে এডিক্টেড। দেখবে ছেলেটা অপূর্ব দেখতে, হ্যান্ডসাম কাকে বলে, কি চেহারা ছেলের, কি শিক্ষিত, কি বংশীয়, কি মার্জিত, কিন্তু যদি তুমি ঘেটে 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 দেখো ছেলেটা এডিক্টেড, ছেলেটা ইয়াবার সাথে সম্পৃক্ত, গাঁজার সাথে, ফেন্সির সাথে, তারপরে ঘুড্ডির সাথে, আরও কি কি আছে আমি তো সব কিছু জানি না। বিশেষ করে তরুণ সমাজটা বেশিরভাগ ইয়াবার সাথে আসক্ত, বেশিরভাগ, এবং গাঁজা। অতএব তুমি যদি বংশ থেকে বিয়ে করো, যদি তুমি হ্যান্ডসাম দেখে বিয়ে করো, শিক্ষিত থেকে বিয়ে করো, বাবার অঢেল সম্পদের মালিক বাবা, মায়ের অনেক সম্পত্তি, এই দেখে যদি তুমি বিয়ে করো, তুমি ভালোবেসে ফেলো, আর যদি তোমার তার সাথে বিয়ে হয়, তুমি একবার ভেবেছো এই সুন্দরী মেয়েটা, এই ভালো মেয়েটা, এই আমাদের সম্পদ, এই আমার মেয়েটা, তুমি কি একবার ভেবে দেখেছো? তোমার জীবনটা তো জাহান্নাম হয়ে যাবে। সপ্ত দোজকের চেয়েও তো ভয়াবহ হবে তোমার জীবন। যে সংসারে একটি ছেলে এডিক্টেড রয়েছে, ওই সংসারে মা বাবা জানে, ওই সংসারে অন্য অন্য পরিবারের অন্য অন্য সদস্যরা জানে যে সংসারটা জাহান্নামের কত স্তরে আছে। জাহান্নামেতে গিয়ে দেখা লাগবে না যন্ত্রণা কি, জাহান্নাম তো দুনিয়ায় বসে অনুভব করা যায় জাহান্নাম কি।
যার ঘরে এডিক্টেড সন্তান আছে, ইয়াবাখোর সন্তান রয়েছে, মাদক গাঁজাখোর সন্তান রয়েছে, সে মা বাবা জানে তো কত ডালে কত ধানে কত চাল হয়, কতটা সুখে আছে তারা জানে। আমি এই জন্য বলতেছি মেয়েদের, তোমাদের বলতেছি, তরুণীদের তোমাদের বলতেছি, কিসের তুমি হ্যান্ডসাম খোঁজ করো, কিসের বংশীয় খোঁজ করো, কিসের শিক্ষিত খোঁজ করো, কি খোঁজ করছো তুমি? তুমি সবার আগে বিয়ের আগে তুমি যেটা খোঁজ করবে সেটা হচ্ছে ছেলেটা মাদক নিচ্ছে কিনা, এডিক্টেড কিনা, সেটা তোমাকে দেখতে হবে। বাংলাদেশের প্রত্যেক তরুণীকে আমি বলতেছি, আমি জানি না আমার কথা তোমাদের কানে, আমার মেসেজ তোমাদের কানে যাবে কিনা আমি জানি না, তবে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমার এই কথাটা তুমি প্রত্যেকটা তরুণীর কানে তুমি পৌঁছে দাও, আমার এই বার্তাটা তুমি পৌঁছে দাও। তুমি বিয়ে করার আগে যদি তোমার প্রস্তাবে বিয়ে হয়, তুমি আগে যে মিডলম্যান তাকে বলবে যে ছেলে এডিক্টেড কিনা আমাদের আমাকে জানতে হবে, যেহেতু বিয়েটা আমার। আর যদি তুমি ছেলেটাকে চিনে থাকো, তুমি ওর নারী নক্ষত্র একেবারে সেই গোড়া থেকে, গাছের মূল থেকে তুমি খুঁজে ওকে বের করবে আসলে এডিক্টেড না, ও বন্ধু কারা, ও কোথায় কোথায় মিশতে, তুমি অন্তত এইটা এইটা দেখবে। ও রেজাল্ট কম হোক, এ প্লাস দরকার নেই, ও থ্রি পয়েন্ট হোক, ও সৈয়দ বাড়ির ছেলের দরকার নয়, একেবারে কম বংশের ছেলে হোক, কালো হোক ছেলেটা, বেটে হোক, কোনো সমস্যা নেই। যে ছেলেটা এডিক্টেড না, তুমি তাকে বিয়ে করবে। ও ভার্সিটি পড়ুয়া না হোক, ও গ্রামের একটা কলেজে পড়ুক, ওকে বিয়ে করো। ও খুব হাই সোসাইটির ছেলে না হোক, ছোট ছেলে হোক, ছোট বংশের ছেলে হোক, তাকে বিয়ে করো, জীবনে সুখী হবে। নয়তো সারাটা জীবন পস্তাবে, জাহান্নামে, সত্য জাহান্নামে তুমি থাকবে, সাতটা জাহান্নাম তোমার থাকবে। তুমি যদি একটা এডিক্টেড ছেলেকে বিয়ে করো, তুমি এক দুই তিন এমনি করে সাতটা জাহান্নামে জ্বলবে, জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাবে। ডিসিশন ইয়োর্স, তুমি কি করবে? তোমাদের সাথে আর বেশি আমি কথা বলতে চাই না। অতএব পা আগাবে, বিয়ে করবে, জীবন তোমার, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। হ্যাঁ, মা বাবা থাকবে, মুরব্বীরা থাকবে, আমি বলছি না তাদের অবাধ্য তুমি করবে, অবশ্যই করবে, কিন্তু তুমি একটা জিনিস তুমি শুধু জানবে, তাদের কাছে বলবে ছেলে এডিক্টেড কিনা, আমি এতটুকুই জানতে চাই। এবার ছেলেদের আমি বলতেছি, মেয়েটা কালো হতে পারে, বেটে হতে পারে, কম বংশের হতে পারে, কম শিক্ষিত হতে পারে, টু পয়েন্ট পেতে পারে, কোনো ম্যাটার না। তুমিও খোঁজ করবে যে মেয়েটা এডিক্টেড কিনা। বর্তমান তো মেয়েরাও ড্রাগ নিচ্ছে। আর একটা জিনিস দেখবে, আর একটা জিনিস দেখবে, সেটা হলো সেটা হলো মেয়ের মাকে দেখবে, মেয়ের খালার খবর নেবে যে সে তার স্বামীকে কেমন করে ভালোবাসে। স্বামী স্বামী হিসেবে বরণ করে না কর্মচারী হিসেবে দেখে, তুমি শুধু এতটুকু দেখবে। যদি ওই মেয়ের মা তার হাজব্যান্ডকে, তোমার হবু শ্বশুরকে যাতনা দিতে দিতে শেষ করে ফেলে, নিঃশেষ করে ফেলে, মনে রাখবে তোমাকেও তোমাকেও ছাড়বে না ওই মেয়ে। অর্থাৎ এতটুকু জিনিস দেখবে। আর অবশ্যই আমি ধর্মকে সাপোর্ট করতে বলি, যে যে ধর্মের আছো, তুমি হও মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে কেউ হও, অবশ্যই ধার্মিক মেয়ে বিয়ে করবে এবং ধার্মিক ছেলে। মেয়েদের বলি তোমরা ধার্মিক ছেলেকে বিয়ে করবে, ছেলেরা ধার্মিক মেয়েকে বিয়ে করবে। অবশ্যই ধার্মিক ছেলে এবং ধার্মিক মেয়ে অন্তত যে ধর্ম পালন করে না তাদের চেয়ে এক কোয়ালিটি উপরে, এক গুণ উপরে। সবাই ভালো থেকো, তোমরা অনেক বড় হও, তোমাদের নিয়ে আমার অনেক স্বপ্ন, তোমাদের নিয়ে আমার অনেক ভালোবাসা। আমি তোমাদের দেখতে চাই সপ্তাকাশের উপরে, আমি তোমাদের দেখতে চাই সুদূর নক্ষত্রে, কোনো গ্রহে আমি তোমাদের দেখতে চাই না। তোমরা অনেক ভালো থেকো, অনেক বড় হও। আল্লাহ হাফেজ।